নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হলো বুধবার, তো আমাদের একটা পার্সোনাল দরকারের জন্যই আমরা একটুখানি বিকেলবেলার দিকে বাইরে বেরিয়ে পড়েছিলাম। তো বাসে করে আমাদেরকে যেতে হবে খানিকটা, আর যেহেতু বাসে করে আমরা যাব, তো তাই ভাবলাম আজকের ব্লগটাতে আপনাদেরকে দেখাই যে কন্ডাক্টরবিহীন এখানকার লোকাল বাসগুলো কীরকম হয়, আর তার সাথে সাথে বাসেতে ওঠানামা কিভাবে করতে হয়, টিকিট কিভাবে কাটতে হয়, বাসেতে কী কী ফেসিলিটি থাকে, সব কিছুই আজকের ব্লগটাতে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি একদম বাস স্ট্যান্ডের সামনে। এই হলো এখানকার বাস স্ট্যান্ড। এখানে বাড়ি থেকে বেরোবার আগেই একটা অ্যাপের মাধ্যমে দেখে নিই যে বাস ঠিক কখন আছে, আর সেই টাইম অনুযায়ী আমরা বাড়ি থেকে বেরোই। আর এখানকার বাসগুলো সাধারণত অন টাইমেই থাকে। তো যাই হোক, আমাদেরও বাস এসে গেছে। সুদীপ্ত ওদিকে টিকিটটা কাটছে আর আমরা ভেতরে ঢুকে পড়লাম।
এখানে রেখে দাও, ওখানে চলে যাও।
তো বাসেতে উঠে প্রথমেই আমি প্র্যামটাকে সামনে রেখে দিলাম। আমাদের দেশে ঠিক যেরকম প্রতিবন্ধী সিট থাকে বাসের একদম সামনে, ঠিক সেরকম এখানেও প্রায়োরিটি সিট থাকে। এখানে প্রায়োরিটি সিট বলতে যদি কোনো মানুষ বাচ্চা নিয়ে দাঁড়িয়ে থাকে, বয়স্ক কোনো লোকজন যদি থাকে বা ডিসেবল যদি কোনো মানুষ থাকেন, তো তাহলে তারা এই সমস্ত সিটগুলোতে বসতে পারেন। আর এখানকার সমস্ত লোকেরাই যাদের বাচ্চা থাকে তারা কিন্তু প্র্যাম ইউজ করে। আর প্র্যামটা যেহেতু বাসেতেও নিয়ে উঠতে হয়, তো সেই কারণে সামনে ওই যে জায়গাটা করা থাকে ওখানে প্র্যাম রাখা যায়, বা যদি কোনো মানুষ হুইল চেয়ার ব্যবহার করেন তো তাহলে সেই হুইল চেয়ারটাও সামনে রাখা যায়। তবে হ্যাঁ, এখানে কিন্তু আলাদা করে আমাদের দেশের মতন কোনো লেডিস সিটটা থাকে না। তো আমাদের তো প্র্যাম রাখা হয়ে গেছে, এরপরে আমরাও সিটে বসে পড়লাম। আর এখানকার প্রত্যেকটা লোকাল বাসকেই দেখুন কি অপূর্ব সুন্দর দেখতে হয়। আর এখানকার লোকাল বাসগুলোতে যেহেতু কোনো কন্ডাক্টর থাকেন না, তো সেই কারণে বাসের প্যাসেঞ্জার ওঠানো নামানো থেকে শুরু করে টিকিট কাটা সমস্ত কাজই কিন্তু ড্রাইভাররা করেন। আর এখানকার বাসগুলোতে সাধারণত কয়েক রকমের পদ্ধতিতে টিকিট কাটা হয়। তো ড্রাইভারের সামনে যে মেশিনটা রাখা আছে, তো সেই মেশিনে debit card, credit card, GPay ইত্যাদি ট্যাপ অন করেও টিকিট কাটা যায়, বা বাসের আগে থেকে পাসও কিনে রাখা যায়, আর না হলে কেউ কেউ ক্যাশ পেমেন্টও করেন। আর পেমেন্ট করার পরে আমাদের দেশের মতনই এখানেও বাসের টিকিট দেওয়া হয়।
আর এখানকার ম্যাক্সিমাম বাসগুলোই যেহেতু দোতলা হয়, তো তাই কেউ যদি উপরে বসতে চায় তো তাহলে এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যায়। আর এই যে এই স্টপ বাটনটা দেওয়া আছে, তো লক্ষ্য করে দেখুন প্রত্যেকটা সিটেরই কিন্তু পাশে এরকম করে একটা করে স্টপ বাটন দেওয়া আছে। এই জিনিসটা আমাদের দেশেরও কিন্তু কিছু কিছু বাসে থাকে, লক্ষ্য করে দেখবেন, কিন্তু আমরা অতটা ইউজ করি না। তার কারণ হলো আমাদের দেশে যে বাসগুলো থাকে সেখানে কন্ডাক্টর থাকেন, কিন্তু এখানে তো কন্ডাক্টর থাকেন না, তো তাই এখানে এই স্টপ বাটনগুলো কিন্তু ভালোভাবে ইউজ করা হয়। কারণ আমাদের দেশের মতন এখানে কিন্তু নামবার আগে গেটের সামনে মানুষজনকে চলে আসতে হয় না। যখন বাস থামে তখনই কিন্তু লোকজন তার সিট ছেড়ে ওঠে এবং গেটের সামনে এসে দাঁড়ায়। আর এই স্টপ বাটনটাকে টিপে দিলে তখন কন্ডাক্টরের সামনে একটা বেল রিং হয় এবং কন্ডাক্টরও তখন বুঝে যান যে এখানে প্যাসেঞ্জার নামবে এবং উনি তখন সেখানে বাসটাকে স্টপ করিয়ে দেন।
Next stop, Richmond Avenue.
আর এই যে সামনে স্ক্রিনগুলো লাগানো আছে, তো এগুলোতে কোন স্টপেজ নেক্সট আসছে তো সেগুলো আমরা দেখতে পেয়ে যাই এবং তার সাথে সাথে অ্যানাউন্সমেন্টও কিন্তু করা হয়। এবারে বলি এখানকার বাসের ভাড়া কীরকম হয়। তো কিছু একটা অফার চলছে গত এক বছর ধরে, তো সেই কারণে আপনি বাসেতে উঠলেই এখানে দু পাউন্ড করে ভাড়া দিতে হয়। আর দু পাউন্ড মানে হলো ইন্ডিয়ান কারেন্সিতে দুশো টাকা। তো কেউ যদি বাসেতে উঠে ফার্স্ট স্টপেজেই নেমে যায় তাহলে সেক্ষেত্রে সেও বাস ভাড়া দুশো টাকাই দেবে। আর কেউ যদি বাসের ফার্স্ট স্টপেজে উঠে লাস্ট স্টপেজে গিয়ে নামে তাহলেও কিন্তু তার বাস ভাড়া দুশো টাকাই পড়বে। আর সন্ধে ছটা বাজলেই এখানে কিন্তু বাস ভাড়া দু পাউন্ড থেকে কমে হয়ে যায় এক পাউন্ড। আর একটা জিনিস এখানকার বাসগুলোতে লক্ষ্য করবেন যে যেহেতু খুব ঠান্ডার জায়গা, তো তাই এখানে কিন্তু বড় বড় কোনো জানলা থাকে না। ওই জানলার উপরে একটুখানি অংশই ফাঁক করা থাকে, তো কারোর যদি মনে হয় তো তাহলে সে বন্ধও করে দিতে পারে, আর না হলে যদি সাফোকেশনের প্রবলেম হয় তো সেক্ষেত্রে ওইটুকুনি অংশ খোলাও রাখতে পারে। আর এখানকার বাসগুলোর প্রত্যেকটা সিটেরই গায়ে এইরকম করে একটা ইউএসবি পোর্ট দেওয়া থাকে। এর মাধ্যমে মোবাইল বা ওই ধরনের কোনো জিনিস অনায়াসে চার্জে বসানো যেতে পারে। আর তার সাথে সাথে প্রত্যেকটা সিটেতেই এইরকম একটা করে স্পটলাইট লাগানো থাকে। কারোর যদি প্রয়োজন পড়ে তো তাহলে সে তার ইচ্ছা মতো স্পটলাইটটাকে অন বা অফ করে নিতে পারে। আর এখানকার প্রত্যেকটা সিটেরই গায়ে দুটো করে হ্যান্ডেল দেওয়া থাকে, যদি কোনো মানুষের ধরে বসার প্রয়োজন পড়ে তো তাহলে সে ধরে বসতে পারে। আর এখানকার বাসগুলোর একটা সবথেকে বড় সুবিধা হলো যে আমাদের দেশের মতন এখানকার বাসেতে কিন্তু কোনো সিঁড়ি থাকে না, মানে বাসের যে মেন এন্ট্রান্সটা সেটা কিন্তু রাস্তার সাথে লেভেল করা থাকে, যার ফলে প্র্যাম বা হুইল চেয়ার নিয়ে যদি কোনো মানুষ বাসে ওঠেন তারও কোনো অসুবিধা হয় না। আর তার সাথে সাথে যদি কোনো বয়স্ক মানুষ থাকেন তো তিনিও অনায়াসে বাসেতে ওঠানামা করতে পারেন।
আর একটা জিনিস জানলে আপনারা অবাক হবেন যে এখানকার ড্রাইভারগুলো এত হেল্পফুল হয় যে কি বলবো। এখানে তো অনেকেই হুইল চেয়ার নিয়ে বাসে করে ওঠানামা করেন, তো সেক্ষেত্রে হুইল চেয়ারে যিনি বসে আছেন তার সাথে যদি একজন কোনো ফ্যামিলি মেম্বার থাকে তো তার পক্ষে খুব ডিফিকাল্ট হয়ে যায় ওই হুইল চেয়ারটাকে বাসাতে তোলা বা নামানোর ক্ষেত্রে। সেক্ষেত্রে ড্রাইভারকে জাস্ট একবার বললেই ড্রাইভার নিজের সিট থেকে উঠে গিয়ে ওই হুইল চেয়ারটাকে ওঠাতে বা নামাতে মানুষজনকে সাহায্য করেন এবং সেটা খুব হাসি মুখে হ্যাপিলি করেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এখানকার যে বাসের দরজা সেগুলো কিন্তু অটোমেটেড ডোর হয়, মানে কেউ এসে দরজা খোলেও না, দরজা বন্ধও করে না। যখন বাস স্টপেজে এসে দাঁড়ায় তো তখন অটোমেটিক্যালি আলোও জ্বলে যায় আর দরজাও খুলে যায়। আর এখানকার বাসের যারা ড্রাইভার তারা কিন্তু সবসময় সুটেড বুটেড মানে ওয়েল মেনটেন থাকেন। তাই বাস চালাচ্ছেন কি প্লেন চালাচ্ছেন, মানে বাস ড্রাইভার কি পাইলট, সেটা কিন্তু দেখে বোঝা যায় না, যেটা কিন্তু খুব একটা ভালো জিনিস। ফাইনালি আমাদেরও স্টপেজে এসে গেছে আর আমরাও বাস থেকে নেমে পড়লাম। আর আমরা বেরিয়েছিলাম বিকেলবেলার দিকে, তো পার্সোনাল কাজ যেটা ছিল সেটাও সারা হয়ে গেছে খুব ভালোভাবেই। আর তারপরে বাড়ি ফিরতে ফিরতে এখন বেশ সন্ধে হয়ে গেছে। আর এখানকার বাস স্টপেজের একটা জিনিস জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিই। এখানকার প্রত্যেকটা বাস স্টপেজেই এরকম করে একটা স্ক্রিন লাগানো থাকে, যেখানে কিন্তু দেখা যায় যে নেক্সট কোন বাস কত মিনিটে আসছে। আমাদের আজকে কাজ সেরে ফিরতে একটুখানি দেরি হয়ে গেছে, তো তাই ভাবলাম বাড়িতে আর গিয়ে কোনো কিছু রান্না না করে এখান থেকেই কিছু খাবার দাবারের জিনিস কিনে নিয়ে চলে যাই। তো তাই একটা দোকানে চলে এসেছি, তো এখান থেকে কিছু খাবার দাবার কিনে নিয়ে বাড়ির পথে এবারে রওনা দেব। চলে এসেছি বাড়িতে। তো এবারে বাইরে থেকে যে খাবার দাবারগুলো এনেছিলাম সবকটাই তো ফ্রোজেন, তো এগুলোকে এখন একে একে মাইক্রোওয়েভে দিয়ে গরম করে নিতে হবে। আজকে আবার দেখুন না, এক রকমের কোনো খাবার দাবার না কিনে পাঁচ রকমের খাবার দাবার কিনে এনে হাজির করেছি। ওই গোল গোল যে জিনিসগুলোকে দেখছেন ওগুলো হলো চিকেন বল, আর এটা হলো বার্গার। আর বার্গারের সাথে আবার ওই হার্ড মেশানো একটুখানি মেয়োনিজ দিয়ে দিয়েছে। আর এরপরে এগুলো হচ্ছে চিকেন প্যাটিস, তো দুখানা চিকেন প্যাটিসও নিয়ে নিয়েছিলাম। এই চিকেন প্যাটিসগুলোর মধ্যে একটুখানি স্ম্যাশ করা আলুও দেওয়া থাকে। আর একসাথে তো সবকটা জিনিস মাইক্রোওয়েভে দিয়ে গরম করা যাবে না, তো প্রথমে এই প্লেটটাকে মাইক্রোওয়েভে ঢুকিয়ে দিচ্ছি গরম করার জন্য। আর এরপরে ওই প্যাকেটের মধ্যে যে পিৎজা আছে তো পিৎজাটাকেও বার করে রাখলাম। তো খাবার দাবার গরম হয়ে গেলে খাবার দাবারটাকে সার্ভ করে নিচ্ছি। আর আমার আজকের ভিডিওটাও এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে। নমস্কার।